শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী, যাকে বাদ দিলে আমাদের মৌলবীগিরি বাদ, যিনি মেশকাতের সরা লিখেছেন আশিয়াতুল লুমাত, আরবি সরা লিখেছেন লুমাত, যিনি মেশকাতের মুকদ্দমা লিখেছেন, এমন কোন একজন আলেম নাই যিনি আব্দুল হক মুহাদ্দিস দেহলভীর সনদ বাদ দিতে পারবেন। তিনি আখবারুল আখিয়ার ছয়শো চব্বিশ পৃষ্ঠায় মুনাজাত বাদরগাহে কাযিল হাজাতে আল্লাহর কাছে বলেছেন, আল্লাহ আমার জীবনের কোন একটি আমল কবুল হয় কিনা আমি জানি না, নিয়তে গড়বড় থাকতে পারে, লেকিন তেরি পাক জাত কি ইনায়ত কি वजह से सिर्फ एक अमल ऐसा है जो बहुत ही शानदार, और वो ये है कि महफिल मीलाद की मौके पर मैं खड़े होकर सलाम पढ़ता हूं। কিন্তু আল্লাহ, যখনই আমি আব্দুল হক তোমার হাবিবের মিলাদ পড়ি তো আমি দাঁড়ায় সালাম করি। এত বড় মুহাদ্দিস ভালো মনে করছেন, আমরাও ভালো মনে করি, আল্লাহ ভালো মনে করেন।
আলহামদুলিল্লাহি ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। মোহতারাম মাওলানা এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব শায়েখ আব্দুল হক মুহাদ্দিসে দেহলভীর নামে এবং তার কিতাবের উদ্ধৃতি দিয়ে যে বক্তব্যটি দিয়েছেন যে শায়েখ আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী নাকি তার কিতাবে বলেছেন মাহফিলে মিলাদ কি মৌকে পর মাই খারে হোকর সালাম পেশ করতা হো, যে আমি মিলাদ মাহফিলে উপস্থিত হয়ে দাঁড়িয়ে সালাম পেশ করি। এটা সম্পূর্ণই মিথ্যা, বানোয়াট, ভুল এবং উদ্দেশ্য প্রণোদিত বক্তব্য। শায়েখ আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী তার কিতাবে এ ধরনের কোনো বক্তব্য দেননি। শায়েখ আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী যেটা বলেছেন সেটা হচ্ছে দর হজরতে হাবিবে তু, অর্থাৎ হে আল্লাহ আপনার হাবিবের দরবার উপস্থিত হয়ে, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের পাশে উপস্থিত হয়ে আমি সালাম পেশ করি। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হয়ে সালাম পেশ করাকে তারা মিলাদ মাহফিলে দাঁড়িয়ে সালাম পেশ করা বানিয়ে ফেলেছে। এভাবেই মূলত আজকে জাল, ভুয়া, মিথ্যা এবং বানোয়াট দলিলের উপর ভিত্তি করে মিলাদ এবং কিয়ামের বেদাত চলছে। আমি মোহতারাম মাওলানা শ্রদ্ধেয় এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবকে বিনয়ের সাথে চ্যালেঞ্জ করে বলতে চাই যে আপনি শায়েখের মূল গ্রন্থ আখবারুল আখিয়ার কিতাব থেকে এই কথাটি বের করে দেখান যে মাহফিলে মিলাদ কি মৌকে পর মাই খারে হোকর সালাম পড়তা হো, এই বক্তব্যটি আপনি জাতির সামনে শায়েখের কিতাব থেকে বের করে দেখান। আর যদি আপনি দেখাতে না পারেন, আখবারুল আখিয়ার কিতাবে যদি আপনি এই কথাটা না পান, তাহলে জাতির সামনে আপনি স্বীকার করুন, ভুল স্বীকার করে ক্ষমা প্রার্থনা করে তাওবা করুন যে এই ধরনের বক্তব্য শায়েখের কিতাবে নেই, বরং আপনি এটা ভুল বক্তব্য দিয়েছেন এবং ভবিষ্যতে আপনি এ ধরনের বিভ্রান্তিকর ভুল বক্তব্য দিবেন না মর্মে আপনি জাতিকে আশ্বস্ত করুন, তাহলে জাতি আপনাকে ক্ষমা করতে পারে। মূলত এই বক্তব্যটি এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের অনেক পূর্বের বক্তব্য। বক্তব্য পুরাতন হলেও এই বক্তব্য দিয়েই কিন্তু তার অনুসারীরা, তার ভক্তরা মিলাদ কিয়ামের পক্ষে প্রচারণা চালাচ্ছে। গতকাল রাতে এক ব্যক্তি আমাকে এই ভিডিওটি পাঠিয়ে বলল যে আপনি ভিডিওটি ভালো করে শুনুন, বুঝুন। অর্থাৎ তার উদ্দেশ্য হচ্ছে যে আমি যেন এই বক্তব্য শুনে মিলাদ কিয়ামের পক্ষে আমি কথা বলি এবং মিলাদ কিয়ামের বিপক্ষের অবস্থান থেকে আমি যেন ফিরে আসি। অর্থাৎ আমার হেদায়েতের চিন্তা থেকে ওই ব্যক্তি আমাকে ভিডিওটি পাঠিয়েছে। সে এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের এই বক্তব্যটি বিশ্বাস করেছে বলেই সে আমাকে ভিডিওটি পাঠিয়েছে। আর বিশ্বাস না করেই বা উপায় কি? এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব সেখানে যেভাবে হাত পা নাড়িয়ে চিৎকার করে খুব অ্যাগ্রেসিভ ভঙ্গিতে উত্তেজিত হয়ে জোর গলায় মাইক ফাটিয়ে গলা ফাটিয়ে সেখানে যেভাবে তিনি বক্তব্য দিচ্ছিলেন, এতে কোনো ব্যক্তির বিন্দুমাত্র সন্দেহেরও কারণ থাকবে না যে আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী নামে যেটা বলা হচ্ছে সেটা ভুল কিনা। শুধু এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবই নয়, আজকে আপনি যে কোনো বেদাতির কাছে যাবেন, সে মুখস্থ আপনাকে বলে দিবে যে উমুকে মিলাদ করেছে আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী, অলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী, থানবী, মাদানী, অমুক অমুক আলেম, তারা মিলাদ পড়েছেন, তারা কিয়াম করেছেন, এভাবে আপনাকে মুখস্থ শুনিয়ে দিবে। তো শায়েখ আব্দুল হক মুহাদ্দিসে দেহলভীর নামে এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব শুধু নন, বরং প্রায় সকল বেদাতিরাই বিভ্রান্তি ছড়িয়ে থাকে এবং বলে থাকে যে তিনি নাকি দাঁড়িয়ে মিলাদ পড়েছেন। আসলে আখবারুল আখিয়ার গ্রন্থ আমার যতটুকু মনে হয় এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব জিন্দিগিতে চোখেও দেখেননি, বরং তিনি আখবারুল আখিয়ারের কোনো ভুল উর্দু অনুবাদ থেকে এই ভুল কথাটা তিনি পেয়েছেন। কারণ আখবারুল আখিয়ার হচ্ছে ফার্সি কিতাব, এই মূল কিতাবের ভাষা হচ্ছে ফার্সি। আব্দুল হক মুহাদ্দিস দেহলভী সেখানে ফার্সি ভাষায় কিতাব লিখেছেন, তো সেখানে এই উর্দু বক্তব্য কিভাবে আসবে যে মাহফিলে মিলাদ মে মাহফিলে মিলাদ কি মৌকে পর মাই খারে হোকর সালাম পেশ করতা হো, এই উর্দু পেশ করতা হো, এটা ফার্সি ভাষাতে কি, ফার্সি ভাষার কিতাবে কিভাবে আসবে? তো বোঝাই যাচ্ছে যে আব্বাসী সাহেব এই ফার্সি কিতাব তিনি দেখেননি, মূল কিতাব তিনি দেখেননি, লেখকের বক্তব্য তিনি পড়েননি, বরং লেখকের এই মূল কিতাবের উর্দু অনুবাদ যেটা ভুল অনুবাদ সেইটা দেখে তিনি বিভ্রান্তির ভিতরে পড়েছেন। তো এই ধরনের তাহকিক, যে মূল কিতাব ঘেটে দেখা, মূল কিতাব খুলে দেখা, এই ধরনের তাহকিক আসলে সবার কাজ না, এটা আমরা বুঝি। আব্বাসী সাহেবের ওই ধরনের ফুরসত, সুযোগ বা ওই ধরনের যোগ্যতা, কেউ বেয়াদবি নেবেন না, এই ধরনের যোগ্যতা আব্বাসী সাহেবের বা গিয়াসউদ্দিন তাহিরি বা যারা আছে আরও আলাউদ্দিন জিহাদি, ওদের নেই। এই তাহকিকের এই কষ্টকর কাজ, এগুলো হচ্ছে মাওলানা মুফতি আব্দুল মালিক সাহেব এবং ওই ধরনের উস্তাদদের ছাত্রদের কাজ। কারণ তাহকিক খুব সহজ জিনিস না, তাহকিক অনেক কষ্টের জিনিস। নিজের পকেটের টাকা খরচ করে কিতাব কিনে কিনে তারপরে তাহকিক করতে হয়। এটা ওই মাহফিল না যে মানুষ মাহফিলে নিয়ে পঞ্চাশ ষাট হাজার টাকা পকেটে ঢুকিয়ে দিবে আর মাইকের সামনে বসে আপনি দুই এক ঘন্টা বক্তব্য দিয়ে আসবেন, মানুষের বাহবা নিয়ে আসবেন। এই মাঠের কাজ আর তাহকিকের মাঠের কাজ, এটা কাজও ভিন্ন, লোকও ভিন্ন। তো আসুন আমরা মূল আলোচনায় আসি যে শায়েখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী তার আখবারুল আখিয়ার গ্রন্থে তিনি কি বলেছেন আর আব্বাসী সাহেবরা কি প্রচার করে বেড়াচ্ছেন। প্রথমে আমরা যেটি বলেছি যে কিতাব হচ্ছে ফার্সি ভাষায়, অতএব সেখানে উর্দু ভাষায় ওই তুতা পাখির মতো মাহফিলে মিলাদ মে মাহফিলে মিলাদ কে মৌকে পর মাই খারে হোক আর সালাম পড়তা হো, এই কথা আসার প্রশ্নই আসে না। সেখানে শায়েখ উর্দুতে বলেছেন, কিয়ামে বান্দেগা দর হজরতে হাবিবে তু বা তুহফায়ে সালাতু সালাম বার আ হজরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বানাতে তাজাররু ইনকিসার ও আজজ ইফতিকার খুদাওয়ান্দা কুদামে মাওকিফ ও মাহাল কুদাম মাওকিফ ও মাহাল বাসাত কে ইফাজায়ে খৈর ও নুজুল রহমত দরওয়ে জিয়াদা আজে যা বাসাত। শায়েখ এখানে বলতেছেন যে আল্লাহর আমার সকল আমলই ত্রুটিযুক্ত, সকল আমলই আমার ভেজালযুক্ত নিয়তের গড়বড়ির কারণে হতে পারে, কিন্তু শুধু একটি আমল ব্যতীত যা আমি অধমের দিকে লক্ষ্য করলে একেবারে ক্ষুদ্র, কিন্তু আপনার হিসাবে অনেক বড়। যদিও বান্দার সব আমলই দোষ ত্রুটি ও অসম্পূর্ণতার অসম্পূর্ণতায় ভরপুর, একদিকে আমার নিকট আদবপূর্ণ ভাষা নেই, অপরদিকে এ মহিমান্বিত আমল ত্রুটিযুক্ত হওয়াও বাঞ্ছনীয় নয়। অর্থাৎ আপনার হাবিবের দরবারে, দর হাবি দর হজরতে হাবিবেতু, আপনার হাবিবের দরবারে বা তুহফায়ে সালাতু সালাম বার আ হজরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বানাতে তাজাররু ইনকিসার ও আজজ ইফতিকার, যে অত্যন্ত অনুনয় বিনয়ের সাথে আপনার হাবিবের দরবারে সালাতু সালাম পেশ করা, এই আমলটি এর ব্যাপারে আমি বড়ই আশাবাদী। তো এখানে তিনি স্পষ্ট ভাষায় যেটা বললেন, দর হজরতে হাবিবেতু, আপনার হাবিবের দরবারে উপস্থিত হয়ে সালাতু সালাম পেশ করা। শব্দটি আবার শুনুন, বা তুহফায়ে সালাতু সালাম, সালাতু সালামের তুহফা পেশ করা, বার আ হজরতে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে। এখানে মিলাদের কথাও নাই, কিয়ামের কথাও নাই। বনাত বনাতে তাজাররু ইনকিসার ও আজজ ইফতিকার, বড়ই অনুনয় বিনয় এবং আবেগের সাথে এই দুরুদগুলো পাঠ করা। তো এখানে শায়েখ স্পষ্ট ভাষাই বলেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে বিনয়ের সাথে সালাত ও সালাম পেশ করার আমলটার ব্যাপারে তিনি অত্যন্ত আশাবাদী। না তিনি এখানে মিলাতের মিলাদের মজলিসের কথা বলেছেন, না তিনি দাঁড়িয়ে কিয়ামের কথা বলেছেন। এরপরে তিনি বলেছেন যে কুদাম মাওকিফ ও মহাল বাসাত, যে কোথায় এমন স্থান হতে পারে আর কোন জায়গায় এমন হতে পারে যেটা ইফাজয়ে খাইর ও নজুল রহমত দারবে জিয়াদা আজে বাসাত, যেখানে এই জায়গা থেকে বেশি রহমত এবং বারাকাত নাজিল হতে পারে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতে যেখানে শুয়ে আছেন ওই জায়গার থেকে বেশি রহমত, বেশি বরকত পৃথিবীর আর কোথায় নাজিল হতে পারে, শায়েখ এটা বলেছেন। তো আপনি যদি ধরেন যে শায়েখ মিলাদের মজলিসের কথা বলেছেন, যে মিলাদের মজলিসের চেয়ে আর বেশি রহমত কোথায় নাজিল হতে পারে, কথাটা কি সঠিক? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে শুয়ে আছেন ওই জায়গার তুলনায় যেখানে আপনি বসে বসে মিলাদ পড়বেন, বেদাত করবেন, ওই জায়গায় কি বেশি রহমত বরকত নাজিল হবে? শায়েখ এরকম কথা বলতে চান? আপনার যুক্তিকে আপনি প্রশ্ন করুন, আপনার বিবেককে আপনি জিজ্ঞাসা করুন যে তাদের কথা যদি আমরা মেনেই নেই যে মিলাদ কিয়ামের মজলিসে দুরুদ সালাম আল্লাহর রহমত বরকত বর্ষিত হয়, তো সেটা কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে স্বয়ং আছেন ওই জায়গা থেকেও বেশি বর্ষণ হয়? তো শায়েখের এই কথার কি উদ্দেশ্য? তো স্পষ্ট ভাষায় এটা আমরা বুঝতে পারলাম। আবার আমি এবারত পড়েছি এবং বাংলা করছি। কিয়ামে বান্দেগাদার হজরতে হাবিবে তু বাতুফায়ে সালাতু সালাম বারাহাতু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বানাতে তাজাররু ওয়া ইনকিসার ওয়া আজজু ইফতিকার, যে আমার সবচেয়ে আশার আমল হচ্ছে এটা যে আপনার হাবিবের দরবারে উপস্থিত হয়ে অত্যন্ত বিনয়ের সাথে সালাতু সালাম পেশ করা। এরপরে তিনি বলতেছেন খুদা ওয়ান্দা, যে হে আল্লাহ, কোদাম মাওকিফ ও মাহাল বাসাত, আর কোন জায়গায় এমন হতে পারে কি ইফাজায়ে খায়ের ও নজুল রহমত দরবে জিয়াদা আজে বাসাত, যে যে জায়গায় এর থেকে এই জায়গা থেকে আরও বেশি রহমত বরকত নাজিল হতে পারে। তো এই হচ্ছে শায়েখের বক্তব্য। এখানে কিন্তু একবারের জন্য শায়েখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী ওই মিলাদের মাহফিলের কথা বলেননি, মিলাদ শব্দটাও আনেন নাই, মাহফিল শব্দটাও আনেন নাই, এবং দাঁড়িয়ে এই কথাটাও তিনি আনেননি। আখবারুল আখিয়ার গ্রন্থ ঘেটে দেখুন, খুলে দেখুন এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব এবং আপনার যারা অনুসারী আছে তাদেরকে আমি বিনয়ের সাথে অনুরোধ করব আপনারা এটা খুলে দেখুন।
খুলে যদি আপনারা দেখাতে পারেন যে সেখানে শায়েখ মিলাদের কথা বলেছেন, তাহলে তো ভালো কথা, আমরা তওবা করব যে আমার এই বক্তব্য ভুল। আর যদি না দেখাতে পারেন তাহলে আজ থেকে আর প্রচার করবেন না যে শায়েখ আব্দুল হক মুহাদ্দিসে দেহলভীর মতো মানুষ দাঁড়িয়ে মিলাদের মজলিসে দাঁড়িয়ে কিয়াম করেছেন, দাঁড়িয়ে দুরূদ সালাম পেশ করেছেন। এ ধরনের মিথ্যা কথা, বিভ্রান্তিকর কথা, ভুল বক্তব্য আশা করি আপনারা আর দিবেন না। তো যাই হোক, শায়েখের বক্তব্যে কিন্তু একবারের জন্য মিলাদ কিয়ামের কথা আসেনি। আখবারুল আখিয়ার এই কিতাবের প্রাচীন দুটি ছাপার একটি হচ্ছে যেটা মাওলানা আহমদ আলী সাহারানপুরীর মাকতাবায়ে আহমদি থেকে বারোশত সাতাইশ হিজরি সনে ছাপা হয়েছে। সেখানে এই সংশ্লিষ্ট বক্তব্যটি তিনশো পঁয়ষট্টি থেকে তিনশো ছেষট্টি পৃষ্ঠায় এসেছে। এবং আরেকটি ছাপা হচ্ছে যেটা মোহাম্মদ মাকতাবায়ে মোহাম্মদ দিল্লি থেকে ছাপা হয়েছে। তো এই দুইটি নির্ভরযোগ্য ছাপাখানা থেকে যে কিতাব কিতাবটি প্রাচীন ছাপা আছে সেটা আপনারা বের করে দেখুন। এবং এর সহি উর্দু অনুবাদ যেটা লাহোর থেকে প্রকাশিত হয়েছে আনোয়ারে সুফিয়া নামে, লাহোর থেকে প্রকাশিত, সেখানে আপনারা উর্দুতেও এর সহি অনুবাদ পেয়ে যাবেন, অর্থাৎ মূল গ্রন্থের সহি অনুবাদ। কেন সহি? যে মূল গ্রন্থে যেভাবে আছে উনি সেভাবে অনুবাদ করেছেন। মিলাদকে প্রমাণিত করার জন্য উদ্দেশ্য প্রণোদিতভাবে রং চং মাখিয়ে নিজের মন গড়া অনুবাদ তিনি করেননি। তো আনোয়ারে সুফিয়াতে পৃষ্ঠা পাঁচশো ছিয়াত্তর, সেখানেও দেখা যেতে পারে। এবার আসুন এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব বা যে সমস্ত বেদাতিরা এ ধরনের অপপ্রচার চালায় তারা এই বিভ্রান্তিতে কিভাবে পড়ল। তারা নিজেরাও জানে না যে তারা যে একটা ডাস্টবিনের ভিতরে পড়ে আছে। তারা নিজেরা উপলব্ধি করতে পারে না যে তারা যে একটা নাপাক দুর্গন্ধযুক্ত গর্তের ভিতরে ডুবে আছে। তারা কোথা থেকে বিভ্রান্তিতে পড়েছে এই সূত্রটাও আমরা দরিয়ে দিব। সেটা হচ্ছে যে আখবারুল আখিয়ারের দুইটা ছাপা আছে, দুইটা উর্দু অনুবাদ আছে, যে অনুবাদগুলো ভুল। বলবেন যে কেন ভুল? যেহেতু মূলের সাথে অনুবাদের মিল নেই, মূলে মিলাদ শব্দ নাই, মূলে কিয়াম শব্দ নাই, মূলে মাহফিল শব্দ নাই, তিনি তার মন গড়াভাবে সেগুলো বাড়িয়েছেন, এজন্যই অনুবাদকরা ভুল করেছেন। সেই দুই অনুবাদের খপ্পরে পড়ে আমাদের এই আব্বাসী সাহেব এবং আরও যারা বেদাতিরা আছেন তারা এই ভুল অনুবাদগুলো করে থাকেন। এই অনুবাদ হচ্ছে মাওলানা মোহাম্মদ সুবহান মাহমুদ ও মাওলানা মোহাম্মদ ফাজিল, এই দুটি অনুবাদ ভারত এবং পাকিস্তান থেকে ছাপা হয়েছে উর্দু ভাষায়। এই উর্দু ভাষার এই ভুল অনুবাদের চক্করে পড়ে আমাদের এই সকল ভাইয়েরা ছড়াচ্ছেন যে শায়েখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী তিনি নাকি মিলাদ কিয়াম করেছেন, দাঁড়িয়ে কিয়াম পড়েছেন। আপনি অনুবাদ বাদ দিন, উর্দু অনুবাদ বাদ দিন, শায়েখের মূল কিতাব নিয়ে আসুন, আখবারুল আখিয়ার খুলেন এবং সেখানে দেখেন যে মিলাদ শব্দটি আছে কিনা, তারপরে মাহফিল শব্দ আছে কিনা, এবং সেখানে শায়েখ আমাদের এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব যেটা বললেন মাহফিল মিলাদ কে মৌকে পর মাই খাড়ে হোকার সালাম পড়তা হো, এই উর্দু কথা এই ফার্সি কিতাবে থাকার কোনো প্রশ্নই আসে না। অতএব যারা এই বিভ্রান্তি ছড়ান যে শায়েখ আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী দাঁড়িয়ে কিয়াম করেছেন, মিলাদ পড়েছেন, যারা বিভ্রান্তি ছড়ান এবং যারা তাদের বিভ্রান্তিতে বিভ্রান্ত হয়েছেন, সকলকে আহ্বান জানাবো, আসুন আমরা ফিরে আসি, সত্যের দিকে আসি, এই মিথ্যা বিভ্রান্তিকর বক্তব্য থেকে আমরা বিরত থাকি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বেদাত, কুসংস্কার, শিরিক মুক্ত সহি আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।